আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my YouTube channel. যারা ইতিপূর্বে আমার চ্যানেলের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সদস্য হন নাই তারা বেল বাটনে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় ভিউয়ার্স, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম acical -DX. এর generic calcium plus vitamin D three. বাজারজাতকারী প্রতিষ্ঠানের নাম এসিআই লিমিটেড। যেসব রোগের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবন করা হয়ে থাকে, এই সমন্বিত প্রিপারেশনটি অস্টিওপোরোসিস, অর্থাৎ যাদের হাড় দুর্বল, হাড় ভঙ্গুর বা জোড়ায় জোড়ায় ব্যথা করে তাদের জন্য অত্যন্ত উপকারী একটি ট্যাবলেট এই Acical D X. Osteomalacia, rickets, tetany. Tetany রোগটি হচ্ছে মাংসপেশিতে টাটায় কামড়ায় বা প্রচণ্ড ব্যথা করে, কামড়াকামড়ি করে, এই রোগটিকে সাধারণত টিটানি বলা হয়ে থাকে এবং প্যারাথাইরয়েডের চিকিৎসায় ব্যবহৃত হয় এই ট্যাবলেটটি। সাপ্লিমেন্ট হিসেবে পুষ্টির অপর্যাপ্ততা নিশ্চিত করার জন্য প্রায়ই কিছু কিছু অবস্থায়, যেমন গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে অস্টিওজেনেসিস ও দাঁতের গঠনে অন্যান্য চিকিৎসার সাথে এবং অ্যান্টি-সিজার থেরাপির সাথে এই ট্যাবলেটটি ব্যবহৃত হয়ে আসছে। এটি ক্রনিক রেনাল ফেলিওর, অর্থাৎ যারা দীর্ঘদিন যাদের কিডনি কাজ করে না, কিডনি ফেলিওর, সেসব রোগীর রুটিন সাপ্লিমেন্ট হিসেবে এবং ফসফেট বাইন্ডার হিসেবে এই ট্যাবলেটটি প্রেসক্রিপশন করা হয়ে থাকে। এই ট্যাবলেটটির ফার্মাকোলজি, এটি ক্যালসিয়াম কার্বনেট ও ভিটামিন ডি থ্রি কোলিক্যালসিফেরল এর একটি প্রিপারেশন। ক্যালসিয়াম আমাদের শরীরে অনেক স্বাভাবিক কাজের জন্য প্রয়োজনীয়। হাড়ের গঠন ও মেইনটেনেন্সের জন্য এটি বিশেষভাবে দরকারি। ভিটামিন ডি থ্রি ক্যালসিয়ামের পরিশোষণ ও পুনঃপরিশোষণেও সহায়তা করে থাকে এই ট্যাবলেটটি। এছাড়াও ভিটামিন ডি থ্রি হাড় গঠনে, অগ্রণী ভূমিকা পালন করে। ক্লিনিক্যাল স্টাডিতে দেখা যায় যে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি হাড়ের বৃদ্ধিতে এবং অস্টিওপোরোসিস ও হাড় ভেঙে যাওয়ার প্রতিরোধে যুগপৎভাবে সহায়তা করে এই ট্যাবলেটটি। মাত্রা এবং সেবনবিধি: ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ ট্যাবলেটের সমন্বয়ে এই ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে। দৈনিক দুটি ট্যাবলেট বা একটি ট্যাবলেট দিনে দুইবার বা একবার। ভালোভাবে পরিশোধিত হওয়ার জন্য এটি খাবারের সাথে বা খাবারের পরে সেবন করা উচিত। এই ট্যাবলেটটি এক গ্লাস পানির ভিতর দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর সেবন করতে হয় এই ট্যাবলেটটি।